গুড মর্নিং বন্ধুরা। তো সকাল সকাল উঠে মানে কালকের মতন আজকেও তোমাদের দিদিভাই পুরো কাজে লেগে পড়েছে। তো আজকে কিন্তু একদম মানে কাজ মোটামুটি ঠেকিয়েই ফেলেছে। এই দেখো এদিকটা লেপেছে, তো মাটি তো নেই, এগুলো কিন্তু সব সিমেন্ট দিয়ে মুছছে, সিমেন্ট দিয়ে লেপতেছে।
এটা তোমরাই কেউ একজন বুদ্ধি দিয়েছিলে আমাকে এই বুদ্ধিটা, যে বাড়িতে কাঞ্চে টাঞ্চে বলে যেরকম কেঁচোয় মাটি তুলে নষ্ট করে ফেলে, আমাদের বাড়িতে মানে বলেছিলাম ভিডিওতে, তোমরা বলেছিলে সিমেন্ট দিয়ে মুছলে আর কি নষ্ট করে না, সিমেন্ট দিয়ে মুছলে ভালো হয়।
হুম,
তা আমাদের বাড়িতে তোমাদের দাদাভাইকে সিমেন্টের আনা কথা বলতে বলতে তো সিমেন্ট এনে দিলই না, সে আর এক কাহিনী হয়ে গেছে। তো পরে বাদি দিয়ে দিয়েছে, ওইভাবে মাটি দিয়ে কষ্ট করে মুছি। তো বাড়ি এসে দেখি মানে আমাদের ঘরের কাজ হওয়ার পর এক বস্তা সিমেন্ট বাঁচছে আর কি, ওই যে দেখো বারান্দায় আছে। তো এখন তো কাজ বন্ধ, আর সিমেন্টটা কি বলতো শক্ত হয়ে যাচ্ছে, মানে পাথরের মতন হয়ে যাচ্ছে সিমেন্ট, কিন্তু ওরকম মানে খোলা প্যাকেট পরে বেঁধে সেঁধে রাখলে ওরকম হয়। তো আমি এসে দেখি একদম শক্ত হয়ে গেছে, তবু আর কি ভেতরে হাত দিয়ে দেখলাম আবার ভেতরটা নরম আছে। তো ওই পরে সিমেন্টগুলো দিয়ে একদম পুরো সরঘরটা মুছলাম, আর লাস্টে একটু বেশি হয়েছে তাই বারান্দাটা একটু মুছে দিলাম। রান্নাঘরে রান্নাবান্না হয় না যেহেতু, মানে রান্নাবান্না করে না,
এদিকে এই যে ক্যারেটগুলো দেখো, এইগুলো ধুতে গিয়ে পুরো হাত কেটে ফেলেছে তোমাদের দিদিভাই। এখনও তো এই যে এইটা এইটা তো এখনো মুছেনি, এটা বোধহয় মুছবে না না।
এগুলো রান্না করেছিল সকালবেলা, এগুলো একটু মুছবো না, না রান্না করে কোনো কাজ নেই, বেকার শুধু কাজ।
আর এদিকে দেখো এই যে শোয়ার ঘর পুরো একদম বাইরে ভেতরে বারান্দা সব মুছে ফেলেছে, ভেতরেও মুছেছে।
আর তোমার দাদাভাই কালকে একটু আমাকে কাজে হেল্প করেছে। আজকে বেলা এই এখন কটা বাজে, সাড়ে আটটা বাজে পার হয়ে গেছে।
আমি আমি এই যে উঠে সোনা পাপ্পা আর আমি দুজন মিলে ব্রাশ ট্রাশ করলাম, পাপ্পা একটু ব্রেকফাস্ট করলো।
এখন ঘুম থেকে উঠলে, ঘুম থেকে উঠে মাত্র দুই বাপ ছেলে ব্রাশ করলো। আর আজকে জল টল মানে সকালের সমস্ত কাজ আমি একাই কমপ্লিট করেছি। তোমার দাদাভাই শুধু বলবে তোমাদের মা, সোনা বাবাকে বলবে যে তোমার মার কত কাজ, তোমার মার কত কাজ, কিন্তু ওর মার কাজটা একটুখানি হেল্প করলেই তো মায়ের কাজটা কমে যায়।
হুম, ভেরি গুড। তুমি কাজের লোক, তুমি কাজ করো, আমরা কাজের লোক না। খুব সুন্দর করে লিপেছে।
হেল্প তো করবে না, শুধু মুখেই বলবে তোমার মার কত কাজ।
হুম হুম, করতে থাকো তোমরা, আমি তো এত কাজ দেখি না, আমার তো কাজ নাই।
হ্যাঁ ওই তো, না এটা ঘরে রাখো, এটা ঘরে রাখো, নিয়ে যাও।
এই যে এদিকে সোনা পাপ্পাও কিন্তু দেখো উঠে, ওই দেখো কোথায় গিয়ে বসে আছে। হ্যাঁ এদিকে আসো, এদিকে আসো বাবা, গুড মর্নিং বলো তো, বলো গুড মর্নিং বলো। নাহলে নাহলে তো বন্ধুরা কি ভাববে, তুমি গুড মর্নিং বলতেই পারো না ভাববে। বলো গুড মর্নিং বলো। কালকে স্লাইস একটা মেসোমশাই স্লাইস এনে দিয়েছিল, ওই স্লাইস একটু ওই যে জলে হালকা একটু জলে ভিজিয়ে স্লাইস খেলো পাপ্পা শোনা। এই দেখো কীরকম মুছেছে, সুন্দর করে লেপে দিয়েছে।
পুরো ঘর, মানে বাপের বাড়ি আসছে তো বাপের জন্য এইটুকু কাজ না করলে কেমন, তাই না? কিন্তু নন্দিনী একটু বেশিই করে ফেলে, কারণ এইসব করতে গিয়ে ওর দিকে একটা মানে একটু যে বিশ্রামের ব্যাপারটা, এই জিনিসটা ও বুঝে না। এই কাজ করতে হবে শরীরটাকে বাঁচিয়ে, শরীর ভালো থাকলে তবে আরও বেশি কাজ করা যাবে, এই ব্যাপারটা ও বোঝে না। একদম জান ছাড়িয়ে দিয়ে কাজ করা শুরু করে দেবে, এদিকে এরকম অবস্থা হয়ে যায় পড়ে। যখন যা করবে তো একদম কি হয় হোক কোন দিকে।
মুই ঝাড়া দিয়ে বাড়ি ঘর ঠিক করতাম।
সকালে সব কাজ শেষ করে মুড়ি মেখেছে চানা টানা দিয়ে।
বাবা ওজন বেশি বাবা, আর কাপড়ের মশলা করে
তোমাদের দিদিভাইয়ের এই সমস্ত খাওয়াটা ঠিক নয়, কিন্তু তবুও খাচ্ছে।
ওটাই।
পাপ্পাও তো খুব সুন্দর দিয়ে খাচ্ছে।
মুড়ি খেতে গিয়ে আমাকে না করছে।
শুকনো খাবার খাইলে তো তোমার শরীরটা শুকনোই হবে না।
না আমি কি শুকনো খাবার খেয়ে সারাদিন থাকবো? এ
আর এই যে আমাদের সুন্দরী বৌদি আসছে, তাই না? দেখো কতটা সুন্দরী, গালগুলো দেখছো রোজি <laughs> কি।
কত সুন্দরী তোমার বউ।
বাবা খাওয়াটা তাড়াতাড়ি
হ্যাঁ, তো এদিকে বাবা আবার বাজারে গেছিলো, বাজার থেকে যে বাজার করে নিয়ে আসছে এক ব্যাগ বাজার।
খাও, মুড়ি খাও বাবা।
এত কিছু যে কি আনছে, আমরা বাড়ি যাওয়ার প্ল্যান করতেছি আর বাবা বাজার করতেছে। <laughs> মাছ নিয়ে আসছে, এই মাছ নিয়ে আসছে।
যাও না, ওগুলো বাজারগুলো সব খায় খায় শেষ করে তারপর যাবো।
তাহলে ওগুলো তাহলে নষ্ট হয়ে যাবে, ওগুলো থুয়ে গেলে।
বাবা কামড় দিবে না কিন্তু, কচু কচু নিয়ে গেছে না ও, মুখ চুলকাবে।
হুম,
এতক্ষণ অপেক্ষায় ছিলাম কি রান্না করবো, এই জন্য সকালে ভাতটা না বসিয়ে মুড়ি খেলাম। তো পাপা বাজার করে নিয়ে আসলো বাবা আর কি। তো এখন এই যে রান্না বসিয়েছি, কিন্তু তোমাদেরকে তোমাদের দাদাভাই দেখালো যে এক ব্যাগ বাজার কত কিছু দেখো নিয়ে আসছে। আমরা তো আজকেই শুধু খাবো, যা কালকেই চলে যাব, তারপরে পাপা কিন্তু একাই খাবে আর কি। এখানে এই যে ঝিঙা, এই সাইডে রয়েছে দেখো এই যে করলা, এই যে করলা, ঝিঙা, বেগুন, কোয়াশ, পেঁয়াজ, লঙ্কাগুলো কালকে নিয়ে আসছি।
কোয়াশ, ঝিঙা, বেগুন, করলা, পেঁয়াজ, হ্যাঁ
ঘরে ডাল রয়েছে, আবার দেখো মুসুর ডাল আনছে, পাঁপড় আনছে।
হ্যাঁ, আদা,
এখানে আমরা কালকে কচু নিয়ে আসছি, বাবা আবার আজকে কচু নিয়ে আসছে।
ডাল, পাঁপড়। আমরাও কচু নিয়ে আসছি আজকে, আবার কচু নিয়ে আসছি।
আলু কালকেরই ছিল, আজকে আবার আলু আনছে। চাল কুমড়াটা তো যেদিন আসছে সেদিনই আনছে। আর এখানে শাক এনেছে দেখো কতগুলো, পুঁই শাক লাল সাদা দুটোই মিক্সড আছে, আর তার সাথে এনেছে মূলা শাক। তো এগুলো দিয়ে অবশ্য মাছের ঝোল করব সব এক একখানে। মূলা দু তিনটে কচু দিব, বেগুন দিয়ে
এদিকে ভাতও ভাতও উঠিয়ে দিয়েছে।
আলু, কচু, বেগুন, তারপর হচ্ছে ওই ছোটো ছোটো মূলাগুলো দিয়ে আজকে করবো মাছের ঝোল করছি আর কি। মাছগুলো আগে এদিকে যে ভেজে নিয়েছে, এগুলো কিন্তু লোকাল মাছ। মাছের কি যেন নামটা বললো বাবা, আমি ভুলেই গেছি, বলতে পারলাম না।
বড় মাছের মতনই আর কি দেখা যাচ্ছে, কিন্তু লোকাল মাছ।
দাঁড়াও দাঁড়াও, চুষো তো বাবা,
তো এদিকে মাছ ভাজা, মানে দুটো মাছের মাথা দিয়েছে, মানে একটা মাথাই দু ফালা করে দিয়েছে, দু চির করে দিয়েছে।
চুষো চুষো চুষো,
তো ওই একটা চির এই যে সোনা বাবা এদিকে খাচ্ছে মাছ ভাজা, ওরও মনে হয় খিদে পেয়ে গেছে। আর আমি এদিকে ওই সবজিটা বসিয়ে এদিকে দেখো এই যে চাল কুমড়োটা সে কবে নিয়ে আসছে বাবা, খাওয়া হয়নি, তো অর্ধেকটা কেটে নিলাম, অর্ধেকটা কালকে খাবো। আর করবো হচ্ছে এই যে মূলা শাকটা এখনও বাছা হয়নি, মূলা শাক ভাজা করব।
যাবো যাবো দাঁড়াও।
কারেন্টটা চলে গেল। আর বাবা এদিকে স্নান করে পুজো দিচ্ছে, সকালে এখনও খায়ও নি। সকালে মুড়িগুলো মাখলাম, বললাম খাওয়ার কথা, বলছে আজকে ওই শুক্রবার মনসা ঠাকুরের ঘট পাল্টাবে, চেঞ্জ করে দিবে, তো ওই ঘট চেঞ্জ করবে দেখে খায়নি, না খেয়ে এই যে স্নান টান করে পুজো দিচ্ছে। আর এদিকে বৃষ্টি চলে এসেছে। আমরা যবে থেকে আসি সেদিন থেকেই বৃষ্টি, বলো রৌদ্র আর উঠলো না সেদিন থেকে এই যে বৃষ্টি। তো সেরকমভাবেও বৃষ্টি হয় না যে একটু জোরে বৃষ্টি হয়ে পরে রৌদ্র উঠবে তা না, এরকম করে ঝিমঝিম করে সারাদিন ধরে বৃষ্টি হয়।
হুম, যাবো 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 দাঁড়াও।
আর সিমেন্ট দিয়ে ঘর মুছে কিন্তু ঘরগুলো সুন্দর দেখা যাচ্ছে, বলো একদম ফটফটা দেখা যাচ্ছে, পরিষ্কার একদম। ওই যে রান্নাঘরে বারান্দাটা লেপছি, ওটাও দেখো সুন্দর দেখা যাচ্ছে। কি হয় নাই এখনো খাওয়া?
কোথায় ফেলি,
কারেন্ট আসে নাই গো এখনো?
কোথায় ফেলি?
কোথায় ফেলবা? ওইখানে ওই যে সবজির যে খোসাগুলো আছে ওখানেই ফেলো। কেন বাবা ওরকম করো?
হয়ে গেছে?
হ্যাঁ
তাহলে একটু ভাত দাও, আমি ইয়ে করি, ওকে খাওয়াই আগে।
হ্যাঁ খাও, এই যে ভাত খাওয়া শোনা, মাছের ঝোল হয়ে গেছে। একই ঘরে এরকম করে এখানেই থাকা, এখানেই রান্না বান্না, এখানেই খাওয়া দাওয়া, এরকম করে আমার ভীষণ ভালো লাগে। কিন্তু তোমাদের কার কার ভালো লাগে একই ঘরে সব কিছু এরকম থাকবে, কমেন্টে জানিও, ঠিক আছে? আমার ভীষণ ভালো লাগে এরকম এক ঘরে সব কিছু থাকবে, এখানে রান্না, এখানে খাওয়া দাওয়া, এখানেই থাকা, তোমার ভালো লাগে না?
হ্যাঁ যাবো যাবো। বেশ,
আমার সেই ভালো লাগে।
অ্যাটাচ ভালো লাগে, তাই বলে একই ঘরে ভালো লাগে না।
হ্যাঁ একটা ভালো লাগে, এখানে তো আমাদের ওরকম নেই তাই আর কি করছি, কিন্তু ওরকম ভালো লাগে।
দুপুরবেলা বেশ ভারী বৃষ্টি হলো, আর এই বৃষ্টিতে আমরাও কিন্তু ভালোই বিশ্রাম নিয়ে নিলাম, একটু ঘুমিয়ে ঠুমিয়ে নিলাম। তো এই সন্ধ্যার সময় তারপরে আর কিছু করা হয়নি। তো এই সন্ধ্যাবেলায় তোমাদের দিদিভাই এই যে সন্ধ্যা দিচ্ছে, আর আমাদের আজকে অনেক কিছু কাজও করা হয়েছে যেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। এখানে যে সমস্যাগুলো হচ্ছিল তো কিছু সমাধান করা হয়েছে, আমি তোমাদের সেগুলো শেয়ার করব তোমাদের দিদিভাইয়ের সন্ধ্যা দেওয়া হলেই। তো এই যে দেখো বাবা এখানে ঠাকুরগুলোকে এইভাবেই সুন্দর করে একটু ছোট করে ঘর বানিয়ে দিয়েছে।
আমি পূজা করি।
পাপা বলছে নাকি?
সোনা বাবা বলতেছে মা তুমি পূজা করো। আজকে জানো তো মানে গরম দেখে জামা কাপড় মানে কম নিয়ে আসছে, দুটো দুটো করে নিয়ে আসছি। সোনা বাবা তিনটে কি চারটা নিয়ে আসছে, তোমার দাদাভাই দুটো আমার দুটো এরকম করে নিয়ে আসি। মানে তিনটা নাইটি নিয়ে আসছি, তার মধ্যে একটা নাইটি হচ্ছে দিদি বাড়িতে রেখে আসছি। সেদিন ওই যে ভাগ্নি বাড়ি যাওয়ার সময় ওটা স্নান করে শুকোতে দিয়ে গেছি, ভেজা ছিল, তো এর জন্য এখন এখন আর কি এখানে দুটো নাইটি নিয়ে আসছি, একটা কম হয়ে গেল। তো এই দুটোর মধ্যে এই নাইটিটা সে কালকে স্নান করে শুকোতে দিয়েছি, এখনও শুকায়নি, ভেজা। আজকে স্নান করে যেটা দিয়েছি ওটা তো ভেজাই, মানে এর জন্য কুর্তি পরে নিয়েছি, ড্রেস নেই যেহেতু পরার। আর এখানে যে জামা কাপড়গুলো মেলবো একটা তারও নেই। বাবা এই এইটুকু একটা তার বানায় রাখছে, ওটাতে বাবা দুটো মানে গামছা রাখার মানে গামছা দিলেই জায়গা বুক হয়ে যায়। পরে তোমাদের দাদাভাইয়ের কাছ থেকে আমি এই যে দেখো ঘরে আমাদের প্লাস্টিকের যে চিকন সুতার মতন দড়িগুলো ছিল, এগুলো দিয়ে ঘরে ওই দিক থেকে এদিকে লম্বা একটা তার বানিয়ে নিয়েছি। মানে কালকে যেগুলো হালকা হালকা ভেজা, হালকা মানে ভালোই ভেজা মোটামুটি, তো ওগুলো সব এখানে টারে দিয়েছি। আর ও এদিকে দিদিদের আসার কথা, সারাদিন চলে গেলে, এই যে সন্ধ্যাবেলা মাত্র আসলো। আর এই যে বারান্দায় দেখো,
উই দাঁড়াও দাঁড়াও,
এই যে বারান্দায় এই বাঁশের এখানে একটা তার বানিয়ে নিয়েছি। এখানে এই যে বাবার কাজে যাওয়া সব জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছি, রোদ্রু তো নেই, বাইরে বৃষ্টি, তো পরে এগুলো এখানে শুকোতে দিয়েছি।
আরে এই দেখো আমাদের কে চলে আসছে, এই যে দিদি চলে আসছে।
ওরে বাবা, ভাই কোথায়? ই রাবণ, কি রে? কি তো বাবা,
বাবা তোমাকে ফেলো না রে, অমনি ফেলে দিছে মা গরম।
ওই দেখো কিভাবে অতিথি আপ্যায়ন করতে হয়।
তোর বাবা আসি দেখছে মালের দামটা তো
আসো আসো এদিক।
হ্যাঁ কি
বাপু আনারস আর আয়ুষ্মান ভব।
আয়ুষ্মান যাই পধারিয়ে পধারিয়ে।
এই যে এই লোকটাকে চিনতে পারছেন? এই লোকটাকে
খাগারিয়া লোক এটা, খাগারিয়া বাবা। এ শালা মশা দেখতে বাবা, আসতো একটা।
তো আসার কথা পরশু দিন, আর এলো
খাওয়া করো, ফ্যান ট্যান না দিয়ে
ঠান্ডা লাগবে।
আজকে। মানে আমাদের যাওয়ার বেলা হয়ে গেল আর ওনাদের আসার বেলা হলো, কি আর বলি।
ও বাবা গো,
ও বাবা গো।
দাদুর সঙ্গে দেখা হলো রাস্তায়।
জুতোগুলো কই রে মা?
আমরাও আসতেছি, দাদু আসতেছে।
আচ্ছা
এ ভালো চলে মুই একটা টাকা দিবেন নাকছি তোমার আটশো টাকা অ্যাকাউন্টত মারি দেন।
আচ্ছা
আসি
হ্যাঁ।
তাহলে ওই তো দেখি আসলে নাড়ি দে, নাহলে।
ইস।
তো দিদিরা এদিকে এই যে আসার সময় রসগোল্লা নিয়ে আসছে, রসগোল্লার কৌটো একদম পুরো খালি, একটা শুধু রয়েছে, এটা জানি না কার ভাগ্যে পড়বে।
কি খাবি?
এক কৌটো রসগোল্লা এখনই একদম সবাই খেয়ে দিয়ে শেষ করে নিয়েছি।
খাবি?
আর আসতেই তোমাদের দাদাভাই আর জামাইবাবু মিলে গিয়েছিল বাজারে। তো বাজার থেকে এদিকে দেখো নিয়ে এসেছে ফুচকা, আর এটা হচ্ছে ফুচকার এই যে ভর্তা মাখাটা, দেখেই একদম জিভে জল চলে আসছে।
এই যে ফুচকা, এই যে ফুচকা, এই যে ঝোল,
আমার যে খাওয়া যাবে কি যাবে জানি না। এটা হচ্ছে তেঁতুল জলটা, টক জলটা। আর এখানে রয়েছে ফুচকা, তার সাথে নিয়ে আসছে এখানে হচ্ছে একটা আনারস।
ধরো না। রোহন একটু কি খাবে বলে দাও তো। রোহন বলে দাও একটু কি খাবে।
আর এখানে কি রে, এখানে রয়েছে হচ্ছে টমেটো আর শুকনো মাছ নিয়ে আসছে, এটা ভাত দিয়ে খাওয়া হবে।
টমেটো, টমেটো আর শুটকি মাছ চাটনি, চাটনি হবে চাটনি।
আর কালকে সকালে ব্রেকফাস্টের জন্য নিয়ে আসছে হচ্ছে এই যে টোস্ট বিস্কিট।
রোহন বলে দাও তো একটু মাকে কি হবে আজকে। টোট, এই যে বন্ধুরা টোট।
কে কে ফুচকা খাবে হাত তোলো, কে কে ফুচকা খাবে হাত তোলো। ওরে বাবা, সবাই খাবে। কই আমাদের ফুচকা খাওয়ার দর্শক বিন্দু কোথায়? বাবা মিনিকে ডাকো, বড় মিনিকে ডাকো, যাও যাও, বলো মিনি আসো ফুচকা খাবো।
আসো ডাক দিয়ে আমি
ডাকো ডাকো, এখান থেকে ডাকো, ডাকো,
বলো মিনি আসো, মিনি আসো।
জোরে ডাকো। ইস।
তোর মিনি না কিছুই বুঝবি।
আজকে বহুদিন পর সবাই একসাথে হয়েছি, এরকম করে মানে এসে থাকলে ভালো লাগে। তো আমরা এসে এসে দুদিন থেকে একা একা আছি, একদমই ভালো লাগে না এরকম করে থাকতে, তাই না? কিন্তু সবাই একসাথে হয়েছি, ভীষণ আনন্দ হচ্ছে, খুবই ভালো লাগছে। কিন্তু এর মধ্যেও একটা খারাপ লাগা আছে, সেটা হচ্ছে ভাই নেই আমাদের মাঝখানে এখন। যদি ভাই থাকতো তাহলে আরও বেশি ভালো লাগতো। আর তার সাথে হচ্ছে কি বলতো, এই যে আমরা আসছি মানে আনন্দ করছি ঠিকই, কিন্তু তার মধ্যে মা নেই, তো সব কিছু আমাদেরকে নিজে হাতে করতে হচ্ছে। তো মা থাকলে কিন্তু আরও মানে এই আনন্দটা, মানে সবাই যেমন একসাথে হয়েছে, এটা কিন্তু আরও অন্যরকম একটা আনন্দ হতো, তাই না? তো যাই হোক, সব কিছু কথাই আছে যে সব কিছু একসাথে পাওয়া যায় না, তো আমাদের ভাগ্যে মানে এটাই ছিল, এর জন্য আজকে আর কি মানে এর থেকে বেশি কিছু চাইলেও আর কি আমরা পাই না আর কি। তো যাই হোক, কালকে জানো তো এই যে মানে দিদিরা আসলে মানে জাইম্বু মানে এমন সব কিছু কিছু কথাবার্তা বলে, জাইম্বুর কথা শুনে এমন হাসি টাসি পায়, মানে ওদের সাথে থাকলে জানো তো আমি এইদিকে আমার কাজের কথা একদম ভুলে যাই, মানে মনে থাকে ঠিকই কিন্তু কখন করবো কীভাবে করবো আমি বুঝতে পারি না। তো এইদিকে ফুচকা টুচকা খেয়ে রান্নাবান্না করে মানে একদম ডাইরেক্ট ঘুমিয়ে পড়েছি। তো বাচ্চা কাচ্চা থাকলে তার মধ্যে আরও মানে অনেক এক্সট্রা মানে এক্সট্রা সময় আর কি চলে যায়। তো কালকে রাত্রে ভিডিও শেষ করাই হয়নি। আমি তো ভাবছি যে ভিডিও হয়তো মানে শেষ করেছি, আমি নিজেই পরে লাস্টে কনফিউশনে পড়ে গেছি যে ভিডিও হয়ে গেছে, এর জন্য পরে আর ভিডিও মানে ধরিনি। পরে আমারও ঘুম পেয়ে গেছে, সোনাকে ভেবেছিলাম ঘুম পাড়িয়ে দিয়ে তারপরে আর কি ভিডিওটা আরও মানে ধরবো আর কি, আরও শেষ করবো। তো পরে ওই যে ওকে বেশিরভাগ দিন আমি এরকম করি জানো তো, এর আগের দিনও এরকম হয়েছে, সোনাকে ঘুম পাড়াতে গিয়ে ওইদিকে আমিও ঘুমিয়ে পড়েছি, পরে তোমাদের দাদাভাই ভিডিও শেষ করেছে। তো কালকেও কিন্তু তাই হয়েছে। এর জন্য আমি একদম আমার সব কাজ বাজ কমপ্লিট করে তারপরে আর কি মানে শুই বিছানায় ঘুমাই। আগে ঘুমোলেই মানে আগে বিছানার মধ্যে উঠলেই যে এরকম পরিস্থিতি হয়। তো যাই হোক, ভিডিওটা কালকে শেষ করিনি, তো আজকে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, কেমন? ততক্ষণ সকালে ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওগুলো কেমন লাগছে তোমাদের অবশ্যই কমেন্টে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবে, চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে, কেমন? তো চলো টাটা। এখানে আসছি, মানে পার্সোনালি যে এই সমস্ত কাজ নিয়ে ব্যস্ত থাকবো সেটা একদমই হচ্ছে না। বাড়ির মতন এখানেও রান্না বান্না সব কিছু করে তারপরে আমাকে এগুলো করতে হচ্ছে, যার জন্য একটু সমস্যা হয়, তাই না? তো যাই হোক, কোনো ব্যাপার না, সমস্যা মনে করলে সমস্যা হবে, তাই না? যদি মনে করি যে কোনো ব্যাপার না, তাহলে একদম সব কিছু হালকাই মনে হবে। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।